ও দেশের ভাই, ইসলামের কোন মার্কা আছে?
আছে।
ওই কোন সে মার্কা?
হাত পাখা।
জোরসে বলো।
হাত পাখা।
পীর সাহেবের আলেম ওলামার আমজনতার সবার মুখে শ্রমজীবীর মা বোনদের ভাইয়া বাবির চাচা চাচির ন্যায়ের প্রতীক জয়ের প্রতীক শান্তির প্রতীক এই জনতা উন্নয়নের একই তালে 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 তাল মিলিয়ে সবার মুখে সবার সেরা মন জুড়ানো প্রাণ জুড়ানো চোখ জুড়ানো জিতে যাবে হয়ে যাবে সিলমারো ভাই ভোট দিও ভাই তাই বলে যাই আরো জোরে জোরে বলো জোরে জোরে সবাই মিলে মন জুড়ানো প্রাণ জুড়ানো চোখ জুড়ানো জিতে যাবে হয়ে যাবে সিলমারো ভাই ভোট দিও ভাই তাই বলে যাই আরো জোরে জোরে বলো জোরে জোরে সবাই মিলে।
হাত পাখা। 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 হাত পাখা।